বছরের পর বছর একটা সংসারে বউ হয়ে থাকার পরেও অনেক নারী আছে যারা বলতে পারে না এই সংসারটা আমার। অহংকার তারাই করে যারা বিনা পরিশ্রমে সবকিছু পেয়ে যায়। যিনি পরিশ্রম করে সাফল্য অর্জন করে তিনি অন্যের পরিশ্রমকেও সম্মান দিতে জানে। ডিভোর্সি নারী মানে এই না যে সেই মেয়েটা সংসার করতে ব্যর্থ হয়েছে, সংসার জীবন মানিয়ে নিতে ব্যর্থ হয়েছে। এমনও তো হতে পারে সে একজন ব্যর্থ পুরুষের হাত থেকে মুক্তি পেয়েছে। তুমি অসংখ্য ভাষায় বিশেষজ্ঞ হতে পারো, কিন্তু তুমি যদি কারো নীরবতার ভাষা বুঝতে না পারো তাহলে তুমি পরাজিত হবে। একটা মানুষকে আপন করে কাছে রাখাটা সব থেকে মনে হয় পৃথিবীতে কঠিন কাজ। একটা সময় পরে নিজের ভেতরের কথাগুলো কাউকে বলতে ইচ্ছে করে না। প্রত্যেকটা মানুষের জীবনে সঠিক মানুষ আসার জন্য ভুল মানুষদেরকে ছেড়ে চলে যাওয়ার দরকার আছে। একটা ঘড়ি যখন খারাপ হয়ে যাবে তখন তুমি সেটা ঠিক করার জন্য অনেক লোক পাবে, কিন্তু সময় খারাপ হয়ে গেলে সেটা ঠিক করার জন্য তোমার নিজেকেই দরকার হবে, নিজেকেই সেই সময়টা ঠিক করতে হবে। ব্যর্থতা আপনাকে কখনো টপকে চলে যেতে পারবে না যদি আপনার ভেতরে সফল হওয়ার প্রচুর জোর থাকে। আমরা সেই জিনিসটাকে সব থেকে বেশি পছন্দ করে থাকি যে জিনিসটা পাওয়ার সম্ভাবনা আমাদের খুব কম থাকে। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যেন সে কষ্ট পেলে প্রথমে তোমাকেই মনে করে। একটা সময়ের পর অনুভূতির চেয়ে আত্মসম্মানের দাম বেশি দেওয়া উচিত। একশো ভুল করলে কখনো কেউ কাউকে ছেড়ে যায় না, ছেড়ে যায় তখনই যখন একটা ভুল কেউ একশো বার করে। এই পৃথিবীতে কোনো মানুষই আমাদের বন্ধু বা শত্রু হয়ে আসেন। আমাদের ব্যবহারে, আমাদের কথায় মানুষ শত্রু হয়ে যায় এবং বন্ধু হয়ে যায়। আপনি এক লাফে কখনোই ছোট থেকে বড় হতে পারবেন না, আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। মানুষ ফ্রিতে দুইটা জিনিস দিয়ে থাকে, প্রথমত কষ্ট, দ্বিতীয়ত পরামর্শ। প্রতিযোগিতা যদি নিজের সাথে হয় তাহলে হেরে গেলেও অনেক কিছু শেখা যায়। যোগ্যরা যোগ্য স্থান পেলে বিনয়ী, আর অযোগ্যরা যোগ্য স্থান পেলে অহংকারী হয়ে ওঠে। সত্যিকারের বন্ধু সেই হয় যে তোমার অতীতকে গ্রহণ করবে, বর্তমানকে সমর্থন করবে এবং ভবিষ্যৎকে উৎসাহ করবে। ভালো থাকাটা সবসময় নিজেকেই তৈরি করে নিতে হয়, আর যদি অন্য কেউ ভালো থাকতে অনুপ্রাণিত করে তাহলে সেটা সৌভাগ্যের কথা। অদ্ভুত একটা বাস্তব কথা কি জানেন? অবৈধ পথের ধনী মানুষ সমাজে অনেক সম্মানিত, আর বৈধ পথের গরিব মানুষ সমাজে অনেক অবহেলিত। চারটি লক্ষণ দেখলে আপনি বুঝে নেবেন আপনার খুব কাছের মানুষও আপনাকে অনেক বেশি হিংসা করে। প্রথমত, যখন খেয়াল করবেন আপনার সাফল্যকেও সে ছোট করে দেখে। দ্বিতীয়ত, আপনার ছোট ছোট ভুলগুলোকে অনেক বড় করে সবার সামনে উপস্থাপনা করে। তৃতীয়ত, আপনি বড় কোনো পরিকল্পনা করলে আপনাকে সেটাতে উৎসাহিত দেওয়া বাদ দিয়ে আরো নিরুৎসাহ করে থাকে। এবং নাম্বার চার হচ্ছে, এরা কোনো কারণ ছাড়াই আপনার প্রশংসা করে থাকবে। ভিডিওর কথাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বাস্তব জীবনের গল্প, মোটিভেশনাল কথা শুনতে হলে আপুর পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।